আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে কিভাবে দেখুন প্রশাসনের মদতে মানুষকে কিভাবে নিঃস্ব করে দেওয়া হচ্ছে, মানুষের পকেট থেকে কিভাবে লোভ দেখিয়ে টাকা তুলে নেওয়া হচ্ছে। আজকের কিন্তু সেই ছবি আমরা নিয়ে আসব। বিরাটি স্টেশনের একেবারে গায়ে যে অটো স্ট্যান্ড, সেই অটো স্ট্যান্ডে একেবারে চরকি ঘুরিয়ে একটায় সেন্ট বসানো, একটায় ফোন বসানো, একটায় শ্যাম্পু বসানো, এইরকম রেখে সেই চরকি ঘুরিয়ে যখন রেল যাত্রীরা ট্রেন থেকে নামছেন, যারা একটু মানে গ্রাম্য লোকেরা রয়েছেন, এই চক্রের লোকেরা তাদের সাজানো লোক থাকছে, সেই সাজানো লোক দিয়ে নিজেরাই ভিড় করে সেখানে খেলতে থাকে। যেমন ওই শিয়ালদা থেকে কাঁধে জামা ছুঁড়ে ফেলা হতো, ঠিক সেইভাবে এখানেও চলছে। কীরকম, ওই বোর্ডটাকে ঘিরে তাদের নিজেদের লোকেরাই থাকবে এবং শুরু করবে কুড়ি টাকা দিয়ে শুরু খেলা। কুড়ি টাকা দিয়ে খেলা শুরু করবে, যারা খেলছে তারা জিতবে। তারপর পঞ্চাশ লাগাবে, মানে পঞ্চাশ টাকা লাগাবে বোর্ডে, পঞ্চাশ টাকাও তারা জিতবে। তারপর একশো টাকা লাগাবে, একশো টাকাও জিতবে। এবার পাশে দাঁড়িয়ে যারা দেখে, যারা একটু গ্রাম্য লোক আছেন বা একটু এই ধরনের লোভ করেন যে অল্প টাকায় বেশি টাকা পাবো, তারা সেখানে ভিড়ে যায়। এবং ভিড়ে যাওয়ার পরে যখন তারা খেলা শুরু করে, তারা কিন্তু কেউ আর জিততে পারে না। ওখান থেকে তারা কেউ আর এক টাকাও জিততে পারে না। সব মানে ওই নিজেদের যারা সেটিং করা থাকে তারাই সব টাকা জিতে নেয়। আর ওই যে পাবলিকরা খেলতে আসে তাদের কিন্তু পকেট একেবারে খালি করে নেয়। এটা একেবারে রেল যে এলাকা, বিরাটিটা যে স্টেশনের গায়ে, সেই রেল এলাকা আর হচ্ছে নিমতা থানা, এই দুটোর একেবারে মাঝখানে রাস্তা দিয়ে এটা চলছে। তো আমাদের কাছে এই খবরটা আসার পরে আমরা এই ঘটনাটা দেখার জন্য পৌঁছে যাই যে কিভাবে এটা চলছে। সেখানে গিয়ে দেখা গেল যে নিমতা থানার আন্ডারে যে বিরাটি অটো স্ট্যান্ড রয়েছে, সেই অটো স্ট্যান্ডের পাশে একেবারে বোট চালাচ্ছে। আর বরানগর থানার আন্ডারে বরানগর স্টেশন, আমাদের ডানলপের উপরে যে বরানগর স্টেশন, সেখানে তার পাশের গলিতেও এই ধরনের বোর্ড লাগিয়ে খেলা হচ্ছে। এবং এই চক্রটা যিনি চালাচ্ছেন তার নাম হচ্ছে মুকুন্দ দাস।
আপনারা দেখুন, আমরা তার ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে দেখলেই বুঝে যাবেন যে কুখ্যাত ডন। এই মুকুন্দ দাস, এর বাড়ি কিন্তু শান্তিপুরে। সে এসে কিভাবে এই বিরাটি স্টেশনের গায়ে কিভাবে মানুষকে নিঃস্ব করছে দেখুন। আমাদের ক্যামেরায় ধরা পড়েছে এক মহিলার স্বামী, তার মানে খুব কষ্টের সংসার, তার প্রায় এইভাবে দশ হাজার টাকার মতন সে তার চলে গেছিল। এরপরে ওই মহিলা সেখানে এসে যখন লোকজন ধরে কান্নাকাটি শুরু করে, দেখুন তাকে টাকা ফেরত দিচ্ছে, একেবারে আমাদের ক্যামেরায় ধরা পড়েছে, টাকা গুনে গুনে দিচ্ছে। আমাদের এখানে একটাই প্রশ্ন আমরা তুলতে চাই আপনাদের সামনে, যে যেখানে থানার পুলিশ এই ধরনের কিভাবে জুয়া খেলতে দিচ্ছে, যেখানে মানুষ সর্বশান্ত হচ্ছে, গরিব মানুষেরা, যেখানে গরিব মানুষকে টোপ দিয়ে গরিব মানুষের পকেটে যা টাকা থাকছে সব টাকা তুলে নেওয়া হচ্ছে, পুলিশ নীরব কেন? এখানে কিন্তু একটা খুব বড় প্রশ্ন দেখা দিয়েছে। পুলিশের যারা ডাকমাস্টার থাকে তাদের সঙ্গে এই জুয়ার পার্টি, তারা কিন্তু একেবারে লিয়াজো মেনটেন করে তারা কিন্তু এই ধরনের জুয়া খেলাগুলোকে চালাচ্ছে। দেখুন, আমরা আমাদের কতটুকু ক্ষমতা আছে, আমরা তো সংবাদ মাধ্যম, আমরা আপনাদেরকে তুলে ধরছি, কিন্তু আপনারা যদি আওয়াজ না তোলেন, আপনারা যদি এই অন্যায় কাজের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে না তোলেন, তাহলে কিন্তু এই অন্যায় কাজ চলতেই থাকবে। এখানে শুধু পুলিশ কেন বলবো, এখানে যারা রাজনৈতিক নেতা রয়েছেন, রাজনৈতিক শাসক দলের মূলত, তাদেরও হাত রয়েছে আমাদের মনে হয়। না হলে এত টাকা কিভাবে তারা এইভাবে মানুষের থেকে দৈনিক লুটে নিচ্ছে? পুলিশ, নেতা সব চুপ। স্টেশনের মতন ওই রকম একটা জায়গা দিয়ে লোক বেরোচ্ছে, বিরাটি স্টেশন দিয়ে লোক নামছে, নামার পরেই ওই ফাঁদে পড়ছে, পকেট একেবারে খালি করে তারপর ঘরে ফিরে তাদের নানান রকম অসুবিধা হচ্ছে। আজকের আমরা আপনাদের কাছে এটা তুলে ধরছি এ কারণেই, কারণ সমাজে এই ধরনের যদি ঘটনা চলতে থাকে তাহলে কিন্তু আমাদের এই সমাজটা একেবারে উচ্ছন্নে চলে যাবে। এবং এইভাবে জুয়ার বোর্ড চালানোর কারা অনুমোদন দিচ্ছেন? সামনে দেখাচ্ছে মোবাইল ফোন, শ্যাম্পুর বোতল, নানান রকম কিছু দিয়ে চরকি ঘোরাচ্ছে, আর সেই চরকি ঘোরানোর মধ্যেই বাজি লাগাচ্ছে পাঁচশো, সাতশো, হাজার করে, নিজেদের লোকেরা জিতছে, আর যে পাবলিক খেলছে সেই পাবলিকদের ধুর বানাচ্ছে, পাবলিকের পকেট খালি করছে, পকেট কাটছে। সেই জন্য আপনারা যদি এটার প্রতিবাদে না এগিয়ে আসেন তাহলে কিন্তু এইভাবে মানুষ ঠকতে থাকবে। মানুষের যা মানে শেষ সম্বল, যা গরিব মানুষের দিনান্তে তারা যতটুকু রোজগার করে সেই রোজগারের টাকা কিন্তু এই জুয়ার বোর্ডে এই মুকুন্দ দাসকে দিয়ে আসতে হবে। আমরা চাই, আপনাদের দেখাচ্ছি, পুলিশ প্রশাসন নিশ্চয়ই সতর্ক হবে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটকেও আমরা এই ঘটনাটা নজরে আনতে চাই এবং শিয়ালদা জিআরপির যেটা রয়েছে, সেই জিআরপির বিরাটি স্টেশনে যে এই ধরনের কাজটা চলছে, জিআরপিরও এটা দেখা দরকার। কারণ যদি তারা মনে করেন যে তারা মাসিক মাসোয়ারা বা সপ্তাহ নিয়ে এই ধরনের বেআইনি কাজ চালাবে, সেটা কিন্তু খুব অন্যায় হবে সমাজের পক্ষে, সমাজের ভীষণ রকমভাবে ক্ষতি করবে। দেখুন, আমরা কিন্তু খবর দেখ খবর বলি না, এটা খবর নয়, আমরা আপনাদেরকে দেখাচ্ছি তথ্যচিত্র, মানুষকে সাবধান করার জন্য, মানুষকে সতর্ক করার জন্য, সমাজকে সুন্দর এবং ভালো রাখার জন্য। আজকে দেখুন আমাদের ক্যামেরায় বিরাটি স্টেশনে কিভাবে রমরমিয়ে চলছে জুয়ার বোর্ড, বরানগরে কিভাবে রমরমিয়ে চলছে জুয়ার বোর্ড, আজকে দেখুন তারই ছবি আমাদের প্রতিবেদক তুলে নিয়ে এসছেন তার গোপন ক্যামেরায়। দেখুন সেই খবর।
গোনো টাকাটা গোনো।
দাঁড়ান দাঁড়ান, বলেন আপনার টাকা আপনি বুঝে পেয়েছেন নাকি বলেন।
টাকার লোভ কেন এত জুয়া খেলার দিকে, নেশা কেন এত?
ভিডিও করো। আপনাকে কেউ ডেকেছিল? নিজেই তো এসেছিলেন খেলার জন্য।
ছোট বাচ্চা অবশ্যই নিশ্চয়ই।
আস্তে আস্তে, আপনি ওরকম চিল্লাবেন না, এতে পুরো বাজারটা বাজারটার বদনাম হচ্ছে।
ওনার কাছ থেকে তো টাকা কেড়ে নেয়নি কেউ।
ওনাকে কেউ ডেকে নিয়ে আসেনি তো?
না, আমি বলছি তো ও পাগল হয়ে গেছে, আমার একটা ছোট বাচ্চা।
বলেন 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 বলেন
ঠিক আছে, বলেন, মুখ দিয়ে বলেন।
বলো টাকাটা গুনে।
ঠিক আছে, পেয়েছেন?
বলেন আপনার টাকা আপনি পেয়েছেন?
পেয়েছেন তো? আপনি বলেন।
ধন্যবাদ দাদা, সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।